আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীন ইসলামের জ্ঞানকে তলব করা, সঞ্চয় করা, গ্রহণ করা, অর্জন করা, পড়াশোনা করা, স্টাডিজ করা, আলা কুল্লি মুসলিম, ছোট বড় যুবক বৃদ্ধ নারী পুরুষ সকল মুসলমানের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহু আকবার। তাহলে দ্বীন ইসলামের শিক্ষাকে ফরজ করা হলো। কুরবানি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, হানাফি মাযহাব মতে ফরজ বা ওয়াজিব, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলে হাদিস সালাফি আকীদা মানহাজের ভিতরে এটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। এর থেকে গুরুত্বপূর্ণ সুন্নাত হচ্ছে আমার এবং আপনার দিনে এবং রাতে যে সলাতের প্রথম শুরু হয় মাগরিব দিয়ে, মাগরিব পরে এশা দ্বিতীয় ওয়াক্ত, তৃতীয় ওয়াক্ত হচ্ছে ফজর। এই ফজরের পূর্বেকার দুই রাকাত সুন্নাত হচ্ছে আমার আপনার কুরবানি করার থেকে বেশি মর্যাদা সম্পূর্ণ। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, অর্থাৎ ফজরের পূর্বেকার দুরাকাত সুন্নাতে রাতেবা, ফজরের পূর্বেকার দুরাকাত সুন্নাত নামাজের মর্যাদা এই আসমান আর জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে যত মূল্যবান সম্পদ রয়েছে সমস্ত সম্পদগুলোকে এক জায়গায় গুচ্ছিত করলেন, এর যে একটা অ্যামাউন্ট আসবে, এর যে একটা ক্যালকুলেট হিসাব আসবে, এই হিসাবের মূল্য অর্থ যতটা, ফজরের পূর্বেকার দুই রাকাত সুন্নাতের মর্যাদা তার থেকেও বেশি। বলি সুবহানাল্লাহ। আজকে ফজরে কজন মুসল্লি হয়েছে? ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে সবারই অবস্থা খারাপ হয়ে যাবে। মসজিদ লাগা বাড়িগুলোতে মসজিদের মুয়াজ্জিনের আজান শুনতে পাই না, কিন্তু বড় বড় খাসি রাস্তার ধারে বেঁধে রাখে, বুট ছোলা সব কিছু খাওয়ায়, কাঁঠালে পাতা খাওয়ায়, কিন্তু সেই ব্যক্তিকে নিজেকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। এমনকি আমাদের মধ্যেকার অসংখ্য নামাজি বয়স্ক বয়োজ্যেষ্ঠ লোকেরা নিজেরা ফজরে মসজিদে আসে, কিন্তু তার ছেলে নামাজ পড়ে না, কোনো ভ্রুক্ষেপ নেই। তাহলে আপনি কুরবানি করার আগেও কিছু ফরজ রয়েছে, এই জ্ঞান অর্জন করলেন কিভাবে? আসলে মূলত এই আলোচনাগুলো ইমাম এবং খতিবরাই করতে পারে না, ভয়ে মসজিদ থেকে বের করে দেবে বলে। আমি তো এগুলো কোনো পরোয়া করি না, আমার মৃত্যু যতক্ষণ আসবে ততক্ষণ কেউ আটকাতে পারবে না। অতএব আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান। আমার জেল যতটুকু আমার সেল ততটুকু, আমার বেঁচে থাকা যতটুকু আমার মরে যাওয়া ততটুকু, দেহে শ্বাস থাকা পর্যন্ত কোরআন এবং হাদিসের সঠিক কথা বলবোই বলবো ইনশাআল্লাহ। এতে কে মারলো আর কে জেল দিল আর কে ফাঁসি দিল কোনো পরোয়া করি না, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এর দ্বারা আমি এবং আপনি সংক্ষিপ্তভাবে যেটুকু বুঝতে পারলাম যে আমার এবং আপনার উপরে প্রাথমিক ফরজ হচ্ছে শিক্ষা অর্জন করা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। দ্বিতীয় ফরজ চলে আসবে সলাত আদায় করা, কারণ সলাতবিহীন, যেমন তাওহীদবিহীন কোনো ব্যক্তি মুসলমান নয়, এবং সলাতবিহীন কোনো ব্যক্তির কোনো আমল কবুল হবে না। সলাত হচ্ছে একটা বালতি, একটা বালতিতে আমি আপনি পানি ভরবো, বালতির তলাটা যদি ছিদ্র হয়ে যায়, ফুটা থাকে, তাহলে পানি কি সেখানে স্টক হবে না গড়িয়ে পড়ে যাবে? গড়িয়ে পড়ে যাবে। তাহলে সলাৎ হলে একটা বালতি, একটা পাত্র, আপনি যত ইবাদত করবেন এখন বালতিতে জমা হবে, এই সলাতের উপরে জমা হবে। আপনার নামাজ নেই। সিলসিলা আহাদিস সাহিহা, হাদিস নাম্বার এক হাজার তিনশো আটান্ন ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসকে হাসান সহি বলেছেন, যেই ব্যক্তি কিয়া কিয়ামতের মাঠে বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের নামাজের, বান্দার সলাতের নামাজের হিসাব যদি সঠিক হয়ে যায় তার সমস্ত আমলকে সহজ করে দেওয়া হবে, সমস্ত হিসাবকে সহজ করে দেওয়া হবে। দেখা গেল বান্দার সলাতে ঘাটতি রয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন, দেখো তো আমার বান্দা বান্দির নামাজে নফল কিছু বাড়তি সলাত রয়েছে কিনা, অর্থাৎ জোহরের পূর্বে চার পরে চার, অর্থাৎ এবং এবং অথবা পূর্বে চার পরে দুই, আসরের কোনো নেই, মাগরিবের পূর্বে দুই বা পরে দুই, এশারের পূর্বে নেই, এশারের পরে দুই এক, এইভাবে, এবং ফজরের পূর্বে দুই, এইভাবে প্রত্যেকটা নফল এবং তাহাজ্জুদ এই দিয়ে অ্যাডজাস্টমেন্ট হবে। যদি হিসাবে সলাতের অন্য বর্ণনায় পাওয়া যায়, যদি সলাতের হিসাবে বেঠিক হয়ে যায়, সলাতের হিসাব ক্যালকুলেশন ঠিক না হয়, তার কোনো আমল গ্রহণ করা হবে না। সে কুরবানি করুক আর ছিয়াত্তর বার হজ করুক, সে মসজিদ করুক, মাদ্রাসা করুক, আরও কোটি কোটি টাকা ব্যয় করুক, যদি সেই ব্যক্তি নামাজ না আদায় করে সেই ব্যক্তির কোনো কিছু কাজে আসবে না। তাহলে চিন্তা করুন আমি এবং আপনি কি ফরজ আর জ্ঞান অর্জন করেছি। আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলো আগে আমাকে অতঃপর প্রত্যেকটা মুসলিম ভাই এবং বাবা জীবনকে বিষয়গুলো মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।